সেল সেল সেল, দারুণ সেল, দশ টাকায় পেয়ে যাবেন মাত্র কুড়িটা fuchka.
আলু
কোথায় শুনুন তাহলে ভিডিওতে।
ভালো।
কলকাতার সব থেকে বিখ্যাত streetfood গুলোর মধ্যে একটা অন্যতম খাবার হলো fuchka, যাকে অনেকে panipuri বা golgoppa ও বলে থাকে। কোথাও দেয় দশ টাকায় দশটা, কোথাও দেয় দশ টাকায় পাঁচটা, কোথাও বা দশ টাকায় তিনটে, আবার কোথাও কুড়ি টাকায় ছটা। তোমাদের শহরে বা তোমাদের গ্রামে দশ টাকায় কটা fuchka দেয় আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি আজকে যেখানে fuchka খেতে গিয়েছি ওখানে দেয় দশ টাকায় পাঁচটা। ফুচকার সাইজগুলো যথেষ্ট বড় ছিল, আলুটাও দারুণ টেস্টি ছিল, পেঁয়াজ ছিল না যতটুকু সম্ভব, আমার তো গালে পড়েনি। আর ছোলা টোলা সবকিছু ঠিকঠাক দিয়েছিল, টক জলটাও ভালো ছিল। আমি টোটাল এটাকে দশে নয় দিতে পারি। খুব সুন্দরভাবে কাকু ফুচকাটা বানিয়েছিল। এটা তো কোনো পেড প্রমোশন নয়, তাই আর কাকুর মুখ দেখালাম না। আর তোমরা যারা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে ভিডিও বানাও, হ্যাঁ অবশ্যই ভালো, তার সাথে কখনো রাস্তার ধারে streetfood দোকানগুলোকেও একটু ভিডিও বানিও, কারণ তাদেরও তো ভিডিও বানানোর দরকার আছে না। এত সুন্দর এত টেস্টি fuchka আমার তো দারুণ লাগলো। দশ টাকায় পাঁচটা fuchka আজকালকার দিনে ভাবা যায় না। তোমার শহরে দশ টাকায় কটা দেয় আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ফেসবুক, ইনস্টাগ্রাম আর যদি ইউটিউবে তুমি দেখো তাহলে আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পরের দিনে কিসের ভিডিও তুমি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। আর আমি টোটাল কটা fuchka খেলাম কাউন্ট করো, করে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা, পরের দিন নিচ্ছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।
শেষেরটা শুকনো নয়।